এই জন্য যুবক এ বৃদ্ধ বাবারা, তোমরা একটা নিয়ত করো সন্তানদেরকে আলেম বানাবা। যুবক তোমরাও নিয়ত করো আলেম হবা হযরত আলামিনের মতো, হযরত মাওলানা আলামিনের মতো হও, হযরত মাওলানা হুমায়ুন কবিরের মতো হও। দেখবা দুনিয়ার জমিনের কেউ যদি সম্মান না করে, এই কোরআন দিলের ভিতরে দাগ থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই কবিরের মতো তোমার সম্মান দান করে দিবে, ওই আশিকুর রহমান আশিকের মতো সম্মান তোমাদেরকে দান করে দিবে, ওই যে মাওলানা মতিউর রহমানের মতো সম্মান দান করে দিবে গো। ওই যে হাফিজ মাওলানা আরিফুল ইসলাম দামাত বারাকাতুহুম আলিয়ার মতো সম্মান আল্লাহ বাড়ায়া দিবে। এই জন্য নিজের জীবনকে এই চার কাজের মধ্যে বেশি বেশি করে তোমরা বিসর্জন দাও। এক নম্বরে কালেমা পড়ো, দুই নম্বরে তওবা ইস্তিগফার পড়ো। পারবানি পারবানি ও দুনিয়ার মানুষ, বেশি বেশি করে কালেমা তওবা ইস্তিগফার পড়ো। আল্লাহর নবী সবক দিছে, ইস্তাগফিরু ফীহি মিন আরবাঈনা সাল। এই চার কাজের তালিম নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছে। এক নম্বরে কালেমা, দুই নম্বরে তওবা ইস্তিগফার, তিন নম্বরে আল্লাহর কাছে জান্নাত চাওয়া, আর চার নম্বরে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। এই জন্য আল্লাহর নবী আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছে। ও দুনিয়ার মানুষ শুনো, মাগরিবের নামাজের পর তুমি যদি সাতবার পড়তে পারো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস, তুমি যদি সাতবার পড়ো আর ওই রাতের বেলায় যদি মারা যাও তুমি জান্নাতে যাইবা। আর যদি ফজরের পরে সাতবার পড়ো ওই দিনের মধ্যে মারা গেলে তুমি জান্নাতে যাইবা। জান্নাতে যাওয়া সহজ, শুধু নবীর সিরাত এবং সুরতকে মেনে নেওয়া। এবং তুমি মাগরিবের সময় যদি পড়তে পারো আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আল্লাহুম্মা ইন্নী আজিরনি মিনান নার, তুমি যদি সাতবার পড়তে পারো মাগরিবের সময় সাতবার পড়বা তো আল্লাহ তাআলা জাহান্নামের আযাব থেকে মুক্তি করবে। ফজরের সময় যদি তুমি সাতবার পড়তে পারো আল্লাহ তোমার জাহান্নামের আযাব থেকে মুক্তি দান করে দিবে। এই জন্য আমরা জান্নাত চাইবো, আল্লাহর কাছে তওবা করব, আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইবো, আর সব সময় কালেমা জবানে বেশি বেশি করে তিলাওয়াত করব।